সকলকে হাইপার টেনশনের দ্বিতীয় ক্লাসে স্বাগতম। আগের ক্লাসগুলো যারা করেনি তারা নিশ্চয়ই আগের ক্লাসগুলো করে আসবে, তাহলে পরের ক্লাস বুঝতে তোমাদের জন্য সুবিধা হবে। ওকে, তো গতকালকে আমরা যেখানে শেষ করছি আমরা ওইখান থেকেই শুরু করব। তো আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে Calcium chaneel blocker. তো আমরা এই যে যে ক্লাসিফিকেশনটা করছিলাম যে অনেকগুলো আমাদের রাখছিল, কিন্তু আমি যদি তোমাকে বলি যে এক কথায় বলো এর মধ্যে সবথেকে বেশি ভালো কোনটা, যেটা অহরহ প্রায় ম্যাক্সিমাম পেশেন্টদেরকেই দেওয়া হয়, যেটার অনেকগুলো পজিটিভ দিক আছে, যেটার অনেকগুলো অ্যাডভান্টেজ আছে, ঠিক আছে, তাহলে তোমাকে এক কথায় বলতে হবে this is the calcium channel blocker. তুমি দেখবা অনেক পেশেন্টকে, অর্থাৎ ম্যাক্সিমাম পেশেন্টদেরই এই ওষুধটা ইউজ করা হয়। ওকে, সুতরাং এই জন্যই যেহেতু এইটা সবথেকে বেশি ইউজ হয়, এই জন্য আমরা এটা খুব ডিটেলসে পড়বো এবং এইটা আমরা খুব ভালোভাবে আসলে জানবো। ওকে, তাহলে আমরা প্রথমেই বুঝলাম যে calcium channel blocker is very much important এবং এটা খুব কমনলি ইউজ হয়। আচ্ছা, এখন Calcium chaneel blocker আসলে হাইপার টেনশনের রোলটা কি, সে করেটা কি, কী করে? তো এটার জন্য আমরা যখন এই হাইপার টেনশনের প্যাথোফিজিওলজিতে বলছিলাম, আমরা ওইখানে তোমাদেরকে বলছিলাম যে আমার যদি ব্লাড প্রেশারটা কমাতে হয় তাহলে আমার এইদার হার্ট রেট কমাতে হবে, অর ফোর্স অফ কন্ট্রাকশন কমাতে হবে, অর ব্লাড ভলিউম কমাতে হবে, অর আমার এই পেরিফেরাল রেজিস্ট্যান্সটা কমাতে হবে। এই Calcium chaneel blocker টা কী করে? Calcium chaneel blocker একই সাথে অনেকগুলো কাজ করতে পারে। যেমন নাম্বার ওয়ান, সে কী করে? সে হার্ট রেটকে কমায়, সে ফোর্স অফ কন্ট্রাকশনকে কমায়, আবার সে ভেসো ডায়ালেশন করে। অর্থাৎ ভেসো ডায়ালেশন মানে কি, সে টোটাল পেরিফেরাল যে রেজিস্ট্যান্স আছে এইটাকেও কমায়। অর্থাৎ সে এতগুলো কাজ করার মাধ্যমে সে ব্লাড প্রেশারটাকে কমাইতেছে। ওকে, তো এখন আমরা জানবো যে এই কাজগুলো আসলে করেটা সে কীভাবে, এটা মেকানিজমটা আমাদের জানতে হবে, যেটা তোমাদের রিটেন অথবা ভাইভাতে সাধারণত মেকানিজম জিজ্ঞাসা করে না, বাট রিটেনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এইটার মেকানিজম বুঝতে হলে আমাদের মাসেল কন্ট্রাকশনের মেকানিজমটা সম্পর্কে একটু ধারণা থাকাটা জরুরি। ফিজিওলজিতে তোমরা মাসেল কন্ট্রাকশনের অনেক বড় একটা মেকানিজম পড়ে আসছো, কীভাবে হয় কীভাবে হয়। তো আমাদের এখানে এত কিছু জানার আসলে কোনো প্রয়োজন নেই, আমরা মেইন মেইন কথাগুলো সম্পর্কে একটু রিকল করি। তো মনে করো, তো এইটা যদি একটা মাসেল হয়, হ্যাঁ এইটা যদি একটা মাসেল হয়, তো মাসেল কন্ট্রাকশন হওয়ার শর্তটা ছিল কি, আমার প্রথমে কি হইতো, আমার এখানে একটা চ্যানেলের মতো ছিল না, এই চ্যানেলটা কোন চ্যানেল, এটা হচ্ছে Calcium আয়ন চ্যানেল। ওকে, এই Calcium আয়ন তোমার কি করছিল, ক্যালসিয়ামটা এন্ট্রি করছিল। এরপরে অনেক কিছু করে কীভাবে কীভাবে, কিন্তু মেইন কথাটা বলি, ক্যালসিয়ামটা যখন এন্ট্রি করছিল তখন অর্থাৎ কি, প্রথমে কি, এক মিনিট আমি এটা একটু মুছে নিই। ধরো প্রথমে কি হয়েছে, প্রথমে তোমার ক্যালসিয়াম কি করলো, এন্ট্রি করলো। ওকে, এন্ট্রি করার পরে কি হলো, এই ক্যালসিয়ামের সাথে একটা কমপ্লেক্স ফরমেশন হয়, কার, ক্যালমোডিলিনের, ক্যালমোডিলিন। তাহলে আমরা বুঝলাম যে ক্যালসিয়ামটা এন্ট্রি করলো, ক্যালসিয়াম এন্ট্রি করার পরে কি হলো, এখানে ক্যালসিয়াম আর হচ্ছে ক্যালমোডিলিন এই দুজনের কি হলো, একটা কমপ্লেক্স ফরমেশন হলো। কমপ্লেক্স ফরমেশন হওয়ার জন্য কি হয়, হওয়ার জন্য অ্যাক্টিন আর হচ্ছে মায়োসিন এই দুজনের কি হয়, ইন্টারাকশন হয়, ইন্টারাকশন অর্থাৎ এই দুজন ইন্টারাকশন করে, ইন্টারাকশন করার জন্য কি হয়, মাসেল কন্ট্রাকশন হয়। ওকে, এটা হচ্ছে আমার একেবারে যতটুকু না জানলেই নয়, ঠিক আছে।
অর্থাৎ আমার এটা হচ্ছে মাসেল কন্ট্রাকশন মেকানিজম, যে প্রথমে ক্যালসিয়াম এন্ট্রি করবে, ক্যালসিয়াম ক্যালমোডিন কমপ্লেক্স ফর্মেশন হবে, ফলে অ্যাক্টিন মায়োসিন ইন্টারাকশন হবে এবং মাসেল কন্ট্রাকশন হবে। এই মাসেল কন্ট্রাকশন বলতে কি বোঝায়? অর্থাৎ এটা যদি কার্ডিয়াক মাসেলের জন্য হয় তাহলে তোমার কি হবে, মনে করো এটা কার্ডিয়াক মাসেল, কার্ডিয়াক মাসেলের কন্ট্রাকশন হলো, কার্ডিয়াক মাসেল ক্যালসিয়াম এন্ট্রি করছে, সেমভাবে কার্ডিয়াক মাসেল কন্ট্রাকশন, অর্থাৎ এখানে কার্ডিয়াক মাসেলের হার্ট রেট, অর্থাৎ হার্ট রেট, অর্থাৎ কন্ট্রাকশনটা বেড়ে গেল, কার্ডিয়াক মাসেলে গেলে কন্ট্রাকশন বাড়লে কি হবে, হার্ট রেট বাড়বে প্লাস ফোর্স অফ কন্ট্রাকশনও বাড়বে। আবার এটা যদি আমার ভাস্কুলার স্মুথ মাসেল হয়, হ্যাঁ ভাস্কুলার স্মুথ মাসেল, তাহলে সেই ক্ষেত্রে আমার কী হবে, এই ক্ষেত্রে কী হবে, ভাস্কুলার স্মুথ মাসেল যদি হয় that's means তোমার ওই ভেসেলের তোমার কন্ট্রাকশনটা ইনক্রিজ করবে, কন্ট্রাকশন হলে কি টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্সটাও বাড়বে। এই দুইটা জিনিস হয়েছে, অর্থাৎ মাসেল কন্ট্রাকশন হলে এটা হয়। ঠিক অপোজিটভাবে, বিপরীতভাবে আমরা ক্যালসিয়াম চ্যানেলের ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের মেকানিজমটা দেখবো, কীভাবে ক্যালসিয়াম চ্যানেলটা তোমার হাইপার টেনশনকে কমাচ্ছে, অর্থাৎ ব্লাড প্রেশারকে কমাচ্ছে। প্রথমত কি, তাহলে যখনকার আমরা বললাম যে ক্যালসিয়াম chaneel blocker, মানে এই ক্যালসিয়াম চ্যানেল ব্লকারটা আমরা পেশেন্টকে দিলাম, পেশেন্ট এটা খাওয়ার পরে এইটা গিয়া মাসেলের ওই মাসেলের ক্যালসিয়াম চ্যানেলকে ব্লক করে দেবে। ফলে কি যদি ব্লক করে দেয় কোনো ক্যালসিয়াম ভেতরে এন্ট্রি করবে, অর্থাৎ নো ক্যালসিয়াম এন্ট্রি। ওকে, তাহলে ক্যালসিয়াম যদি এন্ট্রি না করে ফলে কি কোনো ক্যালসিয়াম ক্যালমোডিন কমপ্লেক্স ফর্মেশন করবে না, কোনো ক্যালসিয়াম ক্যালমোডিন কমপ্লেক্স যদি ফর্মেশন হয় কোনো অ্যাক্টিন মায়োসিন ইন্টারাকশন নেই, ইন্টারাকশন না হলে কোনো মাসেল কন্ট্রাকশন নেই। কোন muscle? Cardiac muscle, vascular smooth muscle. অর্থাৎ তখন আমরা বলতে পারি যে ভাস্কুলার স্মুথ মাসেলে কোনো কন্ট্রাকশন নেই, আর হচ্ছে কার্ডিয়াক মাসেলে কোনো কন্ট্রাকশন নেই। তাহলে কার্ডিয়াক মাসেল কন্ট্রাকশন না হয় কী হবে, আমার তখন কী হবে, হার্ট রেটটা কমবে, ফোর্স অফ কন্ট্রাকশনটা কী করবে, কমবে, কারণ এখানে আমার কন্ট্রাকশন নেই। আবার টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্সে কী হবে, কমবে, কারণ আমার ভাস্কুলার স্মুথ মাসেল কন্ট্রাকশন নেই। আশা করি তোমরা মেকানিজমটা বুঝতে পারছো কীভাবে হয়। আমি যদি এক কথায় সামারি করে দিই, ক্যালসিয়াম chaneel blocker এটা যখন আমরা পেশেন্টকে দিলাম, পেশেন্টটা খাওয়ার পরে এটা কী করবে, এটা মাসেলের ক্যালসিয়াম চ্যানেলকে বন্ধ করে দেবে। কোন মাসেল? এইদার হতে পারে কার্ডিয়াক মাসেল অথবা হতে পারে স্মুথ মাসেল, ঠিক আছে। স্মুথ মাসেল কোনটা? সেটা হচ্ছে ভাস্কুলার স্মুথ মাসেল। ফলে কি হবে, ক্যালসিয়ামটা এন্ট্রি করবে না, কোনো ক্যালসিয়াম ক্যালমোডিলিন কমপ্লেক্স ফর্মেশন করবে না, ফলে কোনো অ্যাক্টিন মায়োসিন ইন্টারাকশন হবে না, না হওয়ার জন্য কোনো মাসেল কন্ট্রাকশন হবে না, অর্থাৎ এখন আর হার্ট কন্ট্রাক্ট করবে না, এখন আর vascular smooth muscle, vessel smooth muscle contract করবে না, ফলে আমার টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্সটাও কমবে, আমার হার্ট রেট কমবে, ফোর্স অফ কন্ট্রাকশন, আলটিমেটলি কি হচ্ছে, আমার ব্লাড প্রেশারটা কমতেছে। আশা করি এইটুকু বুঝতে পারছো, যদি না বুঝতে পারো তোমরা কমেন্ট করতে পারো। Okay fine. এখন এরপর যদি বলি যে এইটার কি কোনো ক্লাসিফিকেশন আছে কিনা ক্যালসিয়াম চ্যানেল, হ্যাঁ ক্যালসিয়াম চ্যানেলকে আমরা মেনলি হচ্ছে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি কার্ডিও সিলেক্টিভ, কার্ডিও সিলেক্টিভ, আরেকটা হচ্ছে কি ভেসেল সিলেক্টিভ, ঠিক আছে। তো আমরা এখানে যে ক্লাসিফিকেশনটা পড়ছিলাম, এখানে আমরা চারটা নাম পড়ছিলাম, এই চারটাই মোটামুটি বর্তমানে আমাদের দেশে ইউজ হয়, ঠিক আছে। এর মধ্যে amlodipine আর হচ্ছে nifedipine, অর্থাৎ কোনগুলো কোনগুলো, একটা হচ্ছে আমার amlodipine আর হচ্ছে nifedipine, এই দুইটা হচ্ছে ভেসেল সিলেক্টিভ। ওকে, আর যেটা আছে তোমার যে diltiazim অ্যান্ড verapamil, এই দুইটা হচ্ছে কি কার্ডিও সিলেক্টিভ। আশা করি বুঝতে পারছো যে এই চারটার মধ্যে এটা হচ্ছে ভেসেল সিলেক্টিভ আর এটা হচ্ছে কার্ডিও সিলেক্টিভ। অর্থাৎ আমরা বলতে পারি যে কার্ডিও সিলেক্টিভ কোনগুলো আছে, কার্ডিও সিলেক্টিভ হলো আছে diltiazim অ্যান্ড verapamil, আর হচ্ছে ভেসেল সিলেক্টিভ কোনগুলো আছে amlodipine আর nifedipine. ওকে, এখন এগুলাকে কার্ডিও সিলেক্টিভ বললো কি জন্য আর এগুলাকে ভেসেল সিলেক্টিভ বলার কারণ কি? কারণ এইগুলার হার্টের ওপর ইফেক্টটা অনেক বেশি আর এইগুলার হচ্ছে ভেসেলের উপর ইফেক্টটা অনেক বেশি। অর্থাৎ হার্টের উপর ইফেক্টটা বেশি বলতে বোঝায় এই ওষুধগুলো যদি তুমি খাও তাহলে পেশেন্টের হার্ট রেটটা কমবে এবং ফোর্স অফ কন্ট্রাকশনটা কমবে পার্শিয়ালি বেশি। আর যদি ভেসেল সিলেক্টিভ তাহলে কি টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্সটা কমবে, অর্থাৎ এইগুলা টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্সটাকে অধিক হারে কমাবে more than heart rate R force of contraction. R cardio সিলেক্টিভটা কী করলো, এটা heart rate and force of কন্ট্রাকশনকে বেশি পরিমাণ কমাবে, ঠিক আছে, টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্সের থেকে। ওকে ফাইন, এটাই হচ্ছে আমাদের ক্লাসিফিকেশন। ওকে, এখন কোয়েশ্চেন হচ্ছে যে আমরা ইন্ডিকেশন কি, আমরা কোথায় কোথায় এগুলো ইউজ করতে পারি। প্রথম কথা অর্থাৎ আমরা এখানে যেটা নিয়ে পড়তেছি অর্থাৎ হাইপার টেনশন, ঠিক আছে, হাইপার টেনশন থেকে একটা কমপ্লিকেশন আমাদের হতেই পারে, সেটা হচ্ছে কি অ্যানজাইনা, ঠিক আছে। আমরা অ্যানজাইনাতেও এটা ইউজ করি। এখন অ্যানজাইনাতে কিন্তু এটা কিন্তু একটা সুন্দর একটা মেকানিজম আছে, একটা রোল আছে, সেটা আমরা যখন অ্যানজাইনা পড়বো আলাদাভাবে তখন এটা সুন্দরভাবে এক্সপ্লেইন করে দেবো। পরে কি আছে কার্ডিয়াক অ্যারিথমিয়া। অ্যারিথমিয়া মানে কি, মানে এটা কোনো রিদমিক হার্ট রেটটা নাই, অর্থাৎ তার যে হার্টবিটটা করতেছে এটা কোনো রিদমের ভেতরে নেই। আর হচ্ছে আমার এই ওষুধটা খাচ্ছিল কি, সে হার্ট রেটটাকে কী করে কমায়, তো এই হার্ট রেট কমাইয়া, ঠিক আছে, তাকে একটা রিদমের ভেতরে নিয়ে আসতে পারে। এই জন্য কার্ডিয়াক অ্যারিথমিয়া তো আমরা আরেকটা গুরুত্বপূর্ণ ইউজ হচ্ছে মাইগ্রেন প্রোফাইলেক্সিস। আমরা মাইগ্রেন যারা প্রচণ্ড মাথা ব্যথায় ভোগে ওদের মাথা ব্যথাকে প্রোফাইলেক্সিস হিসেবেও আমরা এটা ইউজ করতে পারি, যদিও এর চাইতে ভালো ওষুধ আমাদের আছে, এটা খুব একটা বেশি ইউজ হয় না। ওকে ফাইন, তাহলে আমাদের এই ইন্ডিকেশনগুলো মাস্ট বি ভাইভাতে বলতে হবে। আরও বিভিন্ন ইন্ডিকেশন আছে, সেটা হচ্ছে তোমরা তোমাদের নিজস্ব বই থেকে পড়ে নেবে, বাট এইগুলো বলতেই হবে মাস্ট। এইগুলো তুমি যতক্ষণ না বলবা ততক্ষণ তোমাকে ভাইবা বোর্ড থেকে ছাড়বে না। এখন আসো অ্যাডভার্স ইফেক্টের। তো তোমরা যে নিজস্ব বই পড়ো ওইখানে দেখবা যে অনেকগুলো অ্যাডভার্স ইফেক্টের কথা বলা আছে, বাট আমি মেইনগুলো বলতেছি, যেইগুলো তোমাকে বলতে হবে, যেগুলো না বলা পর্যন্ত তোমাকে ভাইবা বোর্ড থেকে ছাড়বে না, ঠিক আছে। তাহলে এরকম কী কী আছে, এগুলো এগুলো আছে তোমার ankle edema, constipation and cardiac depression. Cardiac depression বলতে কী বোঝায়, অর্থাৎ bradycardia, heart block, heart failure এবং কার্ডিয়াক অ্যারেস্ট। কারণ কি এগুলো হওয়ার কারণ কি, অর্থাৎ তুমি কিন্তু দেখছিলা যে ক্যালসিয়াম চ্যানেল ব্লকারটা কী করছিল, আমার হার্ট রেটকে কমাই দিছিল, আমার ফোর্স অফ কন্ট্রাকশনকেও কিন্তু কমাই দিছিল। এই হার্ট রেট কমানোর জন্য যদি আমার অতিরিক্ত কমাইয়া ফেলে, আমি তাকে যতটুকু কমানোর জন্য দিছিলাম, আমি যদি অতিরিক্ত একটা ওভারডোজ যদি নিয়ে নেই তাহলে আমার অতিরিক্ত কমাইবে, অতিরিক্ত কমায় এখানে ব্রেডিকার্ডিয়া, এই ব্রেডিকার্ডিয়া থেকে এইখান থেকে তোমার কমপ্লিকেশন হিসেবে heart block, heart failure, cardiac arrest এগুলো করতে পারে। তাহলে আমরা বুঝলাম যে এটা কার্ডিয়াক ডিপ্রেশন করে। এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অ্যাঙ্কেল ইডিমা। পরীক্ষাতে অনেক সময় অ্যাঙ্কেল ইডিমা কীভাবে করে এটা মেকানিজমও জিজ্ঞাসা করে। অ্যাঙ্কেল ইডিমা কীভাবে করে এটা সুন্দর কিন্তু একটা মেকানিজম আছে, সেটা হচ্ছে কি, মনে করো এটা হচ্ছে একটা আর্টারিওলস, আর্টারিওলসের পরে আমাদের স্ট্রাকচারটা কি, আর্টারিওলসের পরে কিন্তু আমারটা কি ক্যাপিলারি না, এবং ক্যাপিলারি পরে আমার কি থাকে ভেইন, অর্থাৎ এটা হচ্ছে আমার মোটামুটি একটা জাংশন। তো আমরা কিন্তু জানি যে ক্যাপিলারির মধ্যে ছোটো ছোটো পোরের মতো থাকে, যেখান দিয়ে যদি প্রেশার বেড়ে যায় তাহলে ফ্লুইড লিকেজ করতে পারে। ওকে, এবং আমরা পড়লাম যে Calcium chaneel blocker যেগুলো আছে এইটা কী করছিল, এটা হচ্ছে এইটার হার্ট রেটকে আমার কমাইছিল, অথবা ফোর্স অফ কন্ট্রাকশনকে কমাইছিল, অথবা আমার ভেসো ডায়ালেশন করছিল। অর্থাৎ ভেসো ডায়ালেশন করে মানে কিন্তু টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্সকে কমানো। ওকে, তো এই যে ভেসো ডায়ালেশন করে এইটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এইটা অ্যাঙ্কেলে গিয়া ওইখানের যে ভেসেল আছে ওই ভেসেলের এই ভেসেলটাকে ডায়ালেশন করে দেয়। তাহলে এই ভেসেলটার নাম কি, তাহলে কি এই ভেসেলটা কোথায়, এই ভেসেলটা কিন্তু আছে আমার ক্যাপিলারির আগে, সুতরাং এটার আমরা নাম দিতে পারি কি প্রি ক্যাপিলারি আর্টারিওল।
অর্থাৎ যেই আর্টারিওলসটা ক্যাপিলারির আগে, প্রি মানে হচ্ছে আগে, এই ক্যাপিলারিকে সে ডায়ালেশন করে দেয়। তাহলে ডায়ালেশন বলতে তোমাকে কি বোঝাচ্ছে? অর্থাৎ তখন এই ভেসেলটা হয়ে যায় হচ্ছে এরকম, অর্থাৎ আগের থেকে অনেক ডায়ালেটেড। অর্থাৎ এখানে শুধুমাত্র তোমার প্রি ক্যাপিলারি আর্টারিওলসকে ডায়ালেশন করছে, কিন্তু ভেইনের কিন্তু কোনো ডায়ালেশন নেই, ভেইনটা যেরকম ছিল এইরকমই কিন্তু আছে। সুতরাং আমার এন্ট্রি করতেছে অনেক বেশি, কিন্তু এক্সিটের কিন্তু আমার কোনো সিস্টেম নেই, এক্সিটটা কিন্তু আগের মতোই। সুতরাং এই জন্য এইখানে তখন ক্যাপিলারির মধ্যে অতিরিক্ত প্রেশারের সৃষ্টি হয়। এই প্রেশারের জন্য এই পোর যেগুলো আছে, পোর দ্বারা ফ্লুইডটা লিকেজ করে, লিকেজ করে বাইরে এসে ইন্টারস্টিশিয়াল স্পেস অ্যাঙ্কেলের আশেপাশে এসে ফ্লুইডটা জমে। এই কন্ডিশনটাকে আমরা বলছি অ্যাঙ্কেল ইডিমা। আশা করি মেকানিজমটা বুঝছো। অর্থাৎ এখন যদি তোমাকে এক কথা মেকানিজম বললে কি বলবো যে স্যার এইটা প্রি ক্যাপিলারি আর্টারিয়াল ডাইলেশন করে দেয়, ফলে আমার ক্যাপিলারির ভেতরে প্রেশারটা ইনক্রিজ করে, প্রেশার ইনক্রিজ করার পরে এখানে ফ্লুইড লিকেজ করবে, ইন্টারস্টিশিয়াল স্পেস চলবে, অ্যাঙ্কেল ইডিমা হবে। ফাইন, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে আমাদের আরেকটা জিনিস জানতে হবে যে কনস্টিপেশন কিভাবে করে। কনস্টিপেশন খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, যে কনস্টিপেশনটা করে কিভাবে, খুবই সহজ একটা কথা যে কনস্টিপেশনের সাথে কিন্তু আমার জিআই অর্থাৎ গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেমটা কিন্তু জড়িত। ওকে, হ্যাঁ, তাহলে তুমি পড়ছিলা কি যে আমার ক্যালসিয়াম চ্যানেল ব্লকারটা কী করছিল? ক্যালসিয়াম চ্যানেল ব্লকারটা যখন ক্যালসিয়ামটা এন্ট্রি করতে পারলো না, ফলে কী হয়েছিল? আমার কিন্তু কন্ট্রাকশনটা হচ্ছে না, ঠিক আছে। এই সেম কাহিনীটা আমি যদি জিআই জিআই এর যে স্মুথ মাসেল আছে সেই স্মুথ মাসেলের ক্ষেত্রে বলি, জিআইতে আমি একটু দেখাচ্ছি বিষয়টা কীরকম। ধরো এইটা যদি আমার জিআই ট্র্যাক হয়, তাহলে এইখানেও কিন্তু ক্যালসিয়াম চ্যানেল আর একটা ক্যালসিয়াম চ্যানেল থাকে, কারণ সকল মাসেলে এটা আছে। তো তুমি যখন কা এই ক্যালসিয়াম চ্যানেল ব্লকারটা দিলা, অর্থাৎ এই চ্যানেলটাকে সে ব্লক করে দিল, এই চ্যানেলটাকে সে ব্লক করেছে, মানে কোনো ক্যালসিয়ামের ভেতরে এখন এন্ট্রি করতেছে না, কার ভেতরে? জিআইটি স্মুথ মাসেলের ভেতরে। ফলে আবার ওই সেমভাবে ওইখানে কোনো ক্যালসিয়াম ক্যালমোডিলিন কমপ্লেক্স ফরমেশন হবে না, ফলে কি? ফলে হচ্ছে অ্যাক্টিন মায়োসিন ইন্টারাকশন হবে না, ফলে কি হবে না? জিআই মাসেলটা কি করবে না? কন্ট্রাক্ট করবে না। ফলে জিআই যে মাসেলটা আছে, G I muscle no contraction contraction. তাহলে জিআই মাসেল যদি কন্ট্রাকশন না করে, এবার বলো পেরিস্টালসিস হবে কিনা? তোমরা পড়ছিলে না পেরিস্টালসিস? তাহলে যদি আমার কন্ট্রাকশন না হয় স্মুথ মাসেল, অর্থাৎ বোঝা যাচ্ছে যে পেরিস্টালসিসটা কিন্তু হচ্ছে না। তাহলে পেরিস্টালটা যদি না হয়, তাহলে কি বলা যায় যে বাওয়েল মুভমেন্ট যেটা আছে, বাওয়েল মুভমেন্ট, এই বাওয়েল মুভমেন্টটা কিন্তু হচ্ছে না। তাহলে বাওয়েল মুভমেন্ট না হলে কি তার কনস্টিপেশন ইয়ে করবে না? হবে না, অবশ্যই হবে। অর্থাৎ বাওয়েল মুভমেন্ট নাই, অর্থাৎ তার ডেফিকেশনটা ভালোভাবে হচ্ছে না, that's mean constipation. এই জন্য কিন্তু এখানে অ্যাডভার্স ইফেক্ট হিসেবে কনস্টিপেশন। আশা করি তোমরা কনস্টিপেশন কেন হয় বুঝতে পারছো। এখন আসি, এখানে আমি অলরেডি এখানে এক্সপ্লেন করে দিছি, অ্যান্ড দুইটা কোয়েশ্চেন ছিল কেন অ্যাঙ্কেল ইডিমা হয়, কেন কনস্টিপেশন হয়, আশা করি তোমরা দুইটা বুঝতে পারছো। এখন আসো কন্ট্রা ইন্ডিকেশন, আমরা কোথায় কোথায় ইউজ করতে পারবো না। তো কন্ট্রা ইন্ডিকেশন মুখস্থ করার আগে আমাদের আসলে অ্যাডভার্স ইফেক্ট সম্পর্কে জানা জরুরি। যেগুলো অ্যাডভার্স ইফেক্ট ছিল অলরেডি যদি পেশেন্টের ওই কন্ডিশন থাকে, তাহলে কিন্তু আমরা এই পেশেন্টকে এগুলো দিতে পারবো না। মনে করো একটা পেশেন্ট তোমার কাছে হাইপার টেনশন নিয়ে আসছে, ঠিক আছে, যার অলরেডি কনস্টিপেশন রয়েছে, যার অলরেডি কার্ডিয়াক ডিপ্রেশন রয়েছে, যার অলরেডি প্রিভিয়াস হিস্ট্রি আছে হার্ট ব্লকের, হার্ট ফেলার, কার্ডিয়াক অ্যারেস্ট, তাহলে তুমি কি তাকে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ইয়া করবা, প্রেসক্রাইব করবা? না, কখনোই না, কারণ তার অলরেডি এইসব হিস্ট্রি আছে, তার আবারও হতে পারে। সুতরাং এই ওষুধ দিলে এটা সাইড এফেক্ট ওইটারও অ্যাগ্রাভেট করবে। সুতরাং কার্ডিয়াক ডিপ্রেশন, কনস্টিপেশন অথবা অ্যাঙ্কেল ইডিমা এই সকল জিনিস নিয়ে যদি কোনো পেশেন্ট আসে, তাহলে কিন্তু আমরা কখনোই এই ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ইউজ করবো না। আচ্ছা, আরও দুইটা কনস্টিপে দুইটা কন্ট্রাইন্ডিকেশন আছে যেটা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে একটা হচ্ছে প্রেগনেন্সি, প্রেগনেন্সি কোন সময়? প্রেগনেন্সিতে অ্যাট লেবার, লেবারের সময়। আরেকটা হচ্ছে গিয়া উইথ বিটা ব্লকার, Beta blocker. আমরা বিটা ব্লকারের সাথে কখনোই এটা দিব না। এই দুইটা একটুখানি বোঝা আছে। তো প্রেগনেন্সিতে লেবারের সময় কেন আমরা দিই? আচ্ছা, লেবার বলতে কি তোমরা বুঝছো কিনা, যে যখনকার একটা বাচ্চা ডেলিভারি হয়, এটা কাছাকাছি সময় বা ওই সময়, এটাকে বলা হয়েছে প্রেগনেন্সি আর লেবার। কারণ কি? কারণ হচ্ছে একটা বাচ্চা ডেলিভারি হওয়ার জন্য কি করতে হবে? অবশ্যই ইউট্রাসকে কি করতে হবে? কন্ট্রাক্ট করতে হবে। কারণ একটা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ইউট্রাস যদি কন্ট্রাক্ট না করে তাহলে তো কখনোই ডেলিভারি হওয়া সম্ভব না, লেবার সম্ভব না। না, এখন তুমি যখন ক্যালসিয়াম চ্যানেলটা দাও, মনে করো তুমি ক্যালসিয়াম চ্যানেলটা দিলা, এই ক্যালসিয়াম চ্যানেলটা গিয়া ইউটেরাসের মাসেলের উপরে কাজ করে, ফলে কি হবে? ওইখানেও সেমভাবে ক্যালসিয়াম চ্যানেলকে ব্লক করবে, ঠিক আছে? ক্যালসিয়াম চ্যানেলকে ব্লক করলে কি ওই যে কোনো ধরনের তোমার ক্যালসিয়াম ক্যালমোডিন কমপ্লেক্স হবে না, কোনো ধরনের অ্যাক্টিন মায়োসিন ইন্টারাকশন হবে না, ফলে কি এখানে কোনো মাসেল কন্ট্রাকশন হবে না। তাহলে মাসেল কন্ট্রাকশন যদি না হয় তাহলে কি তার ডেলিভারি হওয়াটা সম্ভব? সম্ভব না। কারণ তার ডেলিভারি হওয়ার জন্য অবশ্যই ইউট্রাসকে কন্ট্রাক্ট করতে হবে। তাহলে কি তুমি যদি এই ওষুধটা দাও তাহলে কিন্তু তার ইউট্রাস কন্ট্রাক্ট করতেছে না, তার ডেলিভারি হবে না, ডেলিভারিতে সমস্যা হবে। এই জন্য কখনোই প্রেগনেন্সি অ্যাট লেবার এক্ষেত্রে আমরা Calcium chaneel blocker দিতে পারবো না। আরেকটা হচ্ছে with the beta blocker. Now the question is যে বিটা ব্লকারের সাথে কেন আমরা দিতে পারবো না? বিটা ব্লকারের সাথে দিতে পারবো না কারণ এক্ষেত্রে এক্সেসিভ লেভেলে হার্ট রেটকে কমাইয়া দিতে পারে। কারণ ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের তোমার একটা মেকানিজম ছিল, এটা কি করছিল? Calcium chaneel blocker এটা কিন্তু হার্ট রেটকে কমাইছিল। আর বিটা ব্লকারের এটা মেইন কাজই হচ্ছে হার্ট রেটকে কমানো। কীভাবে কমায় এটা যখন আমরা আমাদের সম্ভবত লেকচার ফোর্থ অথবা থার্ডে বিটা ব্লকার নিয়ে আলোচনা আছে, সেটা কীভাবে কমায় আমরা জানবো যে বিটা ব্লকারটাও কিন্তু হার্ট রেট কমায়। তাহলে দুইটাই কি হচ্ছে হার্ট রেটকে কমাচ্ছে। হার্ট রেটে কিন্তু একটা নর্মাল লিমিট হয়েছে, অর্থাৎ সেটা সিক্সটি ফাইভের নিচে কিন্তু কমে গেলে সমস্যা আছে। তাহলে দুইটা যদি কমে যায়, দুইটা দুইটাই কি করতেছে? হার্ট রেটকে কমাচ্ছে, তখন আবার এক্সেসিভ পরিমাণে হার্ট রেট কমে যেতে পারে, এটা সমস্যা সৃষ্টি করবে। এই জন্য বলা হয় যে calcium channel blocker is absolutely contraindicated with beta blocker. অর্থাৎ কখনোই তুমি ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের সাথে বিটা ব্লকার দিবা না। ওকে ফাইন। এখন আমরা আসি the last slide of this session. তো আমি তোমাদেরকে ক্লাসের শুরুতে একটা কথা বলছিলাম যে এতগুলা ওষুধ আছে, কিন্তু একটা গ্রুপকে যদি সিলেক্ট করতে বলে কোনটা? This is the calcium channel blocker, কারণ এটার অ্যাডভার্স ইফেক্ট কম বাকিগুলো থেকে, এবং এটার অনেকগুলো সুবিধা আছে। কী কী সুবিধা? সেটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে কি এটা হিমোডাইনামিক স্ট্যাটাসে কোনো কম্প্রোমাইজ করে না, এইটা কোনো সিডেশন করে না, অর্থাৎ এটা কোনো ঘুম ঘুম ভাব করে না পেশেন্টের, এইটা অ্যাজমা অথবা ডায়াবেটিসকে অ্যাগ্রাভেট করে না, এইটা কোনো সেক্সুয়াল ডিসফাংশন করে না, এটা রেনাল ফাংশনকে ইম্পেয়ার করে না, এবং এটা প্রেগনেন্সিতেও ইউজ করা যায়। কোনটাই ইউজ করা যায় বলো তো? আমি বলছিলাম সেটা হচ্ছে nifedipine. nifedipine এই একমাত্র কিন্তু nifedipine টা ইউজ করা যায়। এটা কিন্তু ভাইভাতে তোমাকে কোয়েশ্চেন করবে ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের কোনটা ইউজ করা যায়, কোনটা? nifedipine. ওকে, এখন তোমার মাথায় কোয়েশ্চেন হতে পারে যে আমি ওষুধ পড়তেছি এইগুলো, এখানে সিডেশন, অ্যাজমা, ডায়াবেটিস এগুলো কি জন্য আসলো? আসলে বাকি যে ওষুধগুলো আমরা ইউজ করছিলাম অর্থাৎ বিটা ব্লকার, এআরবি বা এসি ইনহিবিটর, ওইগুলোতে দেখবা যে এরকম বিভিন্ন সমস্যা আছে, যে এরা দেখা যায় কেউ অ্যাজমাকে বাড়াই দিতেছে, কেউ ডায়াবেটিসকে বাড়াই দিতেছে, কেউ সেক্সুয়াল ডিসফাংশন করতেছে, লাইক বিটা ব্লকার। এই বিটা ব্লকারটা কি করে? সেক্সুয়ালি ডিসফাংশন করে। তারপর বিটা ব্লকার অ্যাজমা সেটাকেও কিন্তু অ্যাগ্রাভেট করে, এরকম আর কি তোমার ওই ওষুধগুলো অ্যাডভার্স ইফেক্ট রয়েছে এরকম। কিন্তু ক্যালসিয়াম চ্যানেল ব্লকার এই ধরনের কোনো অ্যাডভার্স ইফেক্ট নেই। সুতরাং আমরা ক্যালসিয়াম চ্যানেল ব্লকারটা খুবই ভালো এবং এটি আমরা সবথেকে বেশি ইউজ করি। সো আজকের ক্লাস এখানেই শেষ।